ব্যারাকপুরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের র্যালির আগে সুরক্ষা ব্যবস্থা খতিয়ে দেখলেন নগরপাল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
আগামী এগারোই মে ব্যারাকপুর জাফরপুর থেকে ব্যারাকপুর বড়পোল পর্যন্ত তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের র্যালির আয়োজন করা হয়েছে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে। সেই র্যালি যে রাস্তা দিয়ে যাবে সেই রাস্তা পরিদর্শন করলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া। তার সাথে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল মধ্য ডক্টর কুলদীপ সোনেওয়াল, অতিরিক্ত নগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.